গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই দাবি রাখবো, বাংলাদেশে কোনো হিন্দি সিরিয়াল চলবে না, চলবে না, চলবে না। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিনীত বিনীত অনুরোধ করছি সুনামগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের সংগ্রামী জেলা সহসভাপতি শিহাব ভাইকে।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই মিড নাইটে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, যুব অধিকার পরিষদের পক্ষ থেকে, শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে, ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সেই বায়ান্ন শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আমরা এই ফুলের ডালা নিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। প্রশ্ন থেকেই যায়, উনিশশো বায়ান্ন সালে যারা বাংলা ভাষার জন্য শহীদ হয়েছিলেন, সেই বাংলা ভাষাকে ধারাবাহিকতায় আমাদের অতীতে যারা রাজনীতি করে গেছেন স্বৈরাচারী সরকার, সেই ভাষার প্রতি কতটুকু শ্রদ্ধাঞ্জলি ছিল। যখন রাষ্ট্রীয় আওয়ামী লীগের স্বৈরাচারী সরকারের সেই সাধারণ সম্পাদক বলেছিলেন, ডাল মে কুচ কালা হে, অর্থাৎ স্বৈরাচারী সরকার সেই বাংলা ভাষাকে দর্শন করে গেছে। আজকে এই পবিত্র জায়গা থেকে আমরা এই ওয়াদা করব, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই দাবি রাখবো, বাংলাদেশে কোনো হিন্দি সিরিয়াল চলবে না, চলবে না, চলবে না। সবাইকে ধন্যবাদ।